আসসালামু আলাইকুম। আমি যেই জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে টোয়েন্টি থার্ড স্ট্রিট। আমরা হোটেল থেকে এখানে আসছি খাওয়ার জন্য। এখন রাত বাজে দশটা পনেরো। তো এই জায়গাটা পুরাটাই জমজমাট। চলুন আমি আপনাদেরকে আশেপাশের অবস্থাটা একটু দেখাই। এই জায়গাটা খুব বিজি জায়গা মনে হলো, মনে হচ্ছে যে অনেক রেস্টুরেন্ট এখানে আছে। তো আমরা এখানে আসছি একটা হালাল খাবারের জন্য, কারণ আমাদের হালাল খাবার খুবই জরুরি, কারণ হালাল খাবার ছাড়া তো অন্য খাবার আমরা খাবো না। তো আমার সিগন্যাল পড়ছে। এখানে দেখা যাচ্ছে একটা ওই একটা রেস্টুরেন্ট, এখানে সেভেন ইলেভেনের একটা স্টোর আছে এবং যেখানে আমরা খাওয়ার জন্য আসছি এটা হচ্ছে Kabob Place. এখানে লেখা আছে স্পষ্ট অক্ষরে হালাল Kabob Place হালাল, open twenty four hours.